হ্যালো গাইড, আমি আমার বাড়ির সামনে ভিডিও বানাচ্ছি এখন সকালে উঠে। অনেকদিন ভিডিও বানাই না তো, তাই আজকে বানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এইমাত্র আমি এখন বাজারে যাব, বাজারে চাটা খাবো। ঠিক আছে বন্ধুরা, অনেকদিন ভিডিও টিডিও করি না, ঠিক আছে, তাই আজকে কী মন হয়েছে ভিডিও করছি। আমার লাইফে যুক্ত আমি রাস্তায় দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি, হাঁটতেছি আর ভিডিও বানাচ্ছি। কী করব, অনেকদিন পরে একটা ভিডিও বানাচ্ছি। তোমরা দেখে একটা লাইক টাইপ শেয়ার করবে, বেশি বেশি করে কমেন্ট করবে, আর লোকের দ্বারা শেয়ার করার জন্য চেষ্টা করবে। আমার ভিডিও অনেক দিন ছাড়া হয় না, এই ধরে রেখে ভিডিও বানাতে যাচ্ছে, ঠিক আছে, তাই আমি ভিডিও বানাচ্ছি এখন। কি করব, দেখতে পাচ্ছ অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি। এখন বাজারে যাব, বাজারে চাটা খাবো, চাটা খেয়ে বিকেলবেলা ভিডিও বানাবো। ভিডিও বানায় টানায় দিয়ে আজকে 12টা 12:30টার সময় শ্বশুর কাছে যাবো। আজকে 12টার দিকে শ্বশুর কাছে যাবো, ওই সময় একখান ভিডিও বানাবো তোমাকে দেখানোর জন্য। তোমরা দেখে একটা লাইক টাইপ শেয়ার করবে। আর তোমাকে আশীর্বাদে ভালোই আছি, তোমরা আশা করি ভালো আছো। আশা করি সবাই আমার ভিডিও কেমন আছে সবাই বলবে, বলার পরে একটু লাইক টাইপ শেয়ার করবে, কমেন্ট করবে, আর আমার একটু দেখার লোকের সুযোগ করে দেবেন। কিন্তু বন্ধুরা, তোমরা তো কেউ কিছুই তো বলছো না। আমার ভিডিও কেমন হয়েছে বলো। হ্যাঁ, দেখতে পাচ্ছ হাঁটছি আর ভিডিও কত বানাচ্ছি, তাই তো দেখো ওই যে আমার পিছনে ওই ভাঙাচোরা ঘর দেখেছো, ওই হচ্ছে আমার ভাঙাচোরা ঘর। আর এই পাশে হচ্ছে নৃত্যকা বাড়ি, ওই যে ওই পাশে আছে নৃত্যকা বাড়ি, দেখতে পাচ্ছ ওই যে নৃত্যকের ঘর টর। তাই সাইডে এই যে রাস্তা দাঁড়িয়ে আছি, তাই আমি কী করবো তাই ভাবছি। এখন নৃত্য আসবে তখন ওর সাইকেলে উঠে চলে যাব বাজারে, ওর জন্য আমি দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা যদি খুশি থাকো আমিও খুশি। তোমরা যদি আমাকে যদি একটু সাহায্য করতে খুব উপকার হতো, ঠিক আছে। আমার ভিডিও কেমন হচ্ছে বলবে সবাই। হ্যাঁ, হ্যালো গাইড, ওই যে রাস্তাতে লোক আসছে, ওই যাচ্ছে এমএলএ ফাটা কেষ্টে যাচ্ছে দেখো।
আমার জানিস কত হয়েছে? 1,75,000।
এখন আর কত হবে?
আর কয়দিন পর তো টাকা ঢুকবে। আর কয়দিন, আর কয়টা দিন। হ্যালো গাইস, সব কী করছো? আশা করি সবাই ভালো আছো, বুঝতে পারছো। ওই হচ্ছে মন্দির, ওই যে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে এই যে ঠাকুর, এই যে মাটি দেবে, ওই যাচ্ছে পুকুর।
দেবে, ও দেবে, নাটক করতেছে। নে ভিডিও হইছে, জলের মধ্যে একটু কর। হাই।
হ্যাঁ ঠিক আছে, হাই দাও,
হাই।
ঠিক আছে। অনেকদিন পরে করছি তো ভিডিও। যেমন তো সবাই, আশা করি সবাই ভালো আছো। ওই যে আমার ওই যে বড়দা বাইকের ই করছে, বড়দা না ভাইপো জানি না, ভাইপো। হ্যালো বন্ধু, তো রাস্তা করে ভিডিও বানাচ্ছি। দাঁড়া দাঁড়া, ওই যে সর্বটা।